বাসি কোনো মাল বিক্রি করি না, প্রয়োজনে ফেলে দিব, তাও মানুষটা খাওয়াবো না, কারণ আমি যেটা খাইতে পারবো না এটা আরেকজনের খাওয়াবো কেন?
হুম। হুম।
আমি যখন দোকান লাগাইছি তখন আমার সেল আছিল আটশো এক হাজার, এখন এখন মনে করেন না সেল আছে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার, তো বাড়তেছে না সেল। তো যদি জিনিস খারাপ হইতো তাহলে তার আসতো না।
হুম।
আমার তো নিচু ধরনের কত মানুষ আছে, এই হিসাবে আমি ভালো আছি না, আল্লাহর কাছে এতে শুক্রিয়া।
হুম, হুম। আচ্ছা।
গরিবের ঘরে জন্ম নিয়েছি না, বাবা অসুস্থ ছিল, চিকিৎসা চালাইছি, বাড়িতে কিছু কাজ কাম আছিল করাইছি, বোন ঘরে বিয়ে দিছি, নিজে বিয়ে শাদি করছি, মাইয়া বিয়ে দিছি, এই অবস্থায় আছি আর কি।
হুম। সেটাই।
শুরু করছি, টাকা ছিল বিশ হাজার, কিন্তু গাড়িটা বানাইতে পনেরো হাজার টাকা গেছে, পনেরো হাজার টাকা দিই নাই, পাঁচ হাজার টাকা দিছি, আর বাকিটা পরে দিব।
হুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় ঝালমুড়ি বিশ টাকা, হাফ ডিম দিয়ে তিরিশ টাকা ঝালমুড়ি, ফুল ডিম দিয়ে চল্লিশ টাকা, এইভাবে এভাবে চালাইতেছি।
হুম। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, এটা স- আচ্ছা, শুরুটা করছিলেন প্রথম থেকে।
গল্প আগে তো আমি আমি আগে কসমেটিক বেচতাম, যে দেশের যে অবস্থা কসমেটিক তো পোলাপাইন পরে না, যার কারণে অবস্থা খারাপ, যার কারণে কি করলাম, একটা গাড়ি বানাইলাম, গাড়ি বানিয়ে ঝালমুড়ি বেচা শুরু করলাম। প্রথমে যদি শুরু করছি টাকা ছিল বিশ হাজার, কিন্তু গাড়িটা বানাইতে পনেরো হাজার টাকা গেছে, পনেরো হাজার টাকা দিই নাই, পাঁচ হাজার টাকা দিছি, আর বাকিটা পরে দিব, আর বাকি টাকার মাল সামানা কিনছি।
হুম। আচ্ছা, আচ্ছা। এখন আপনার কেমন বেচা কেনা হয়?
হ্যাঁ, মোটামুটি আল্লাহর রহমতে ভালো বেচা কেনা হয়। ওই গরিবের ঘরে জন্ম নিয়েছি ছোটোবেলা থেকে ঢাকা, যখন ঢাকা বাস সিটির চার দোকানদারি করতাম তখন বেতন পাইতাম একশো পঞ্চাশ টাকা মাসে।
আচ্ছা।
এরপরে আইলাম ফার্ম গেট, ফার্ম গেট এই পর্যন্ত পঁচিশ ছাব্বিশ বছর ব্যবসা বাণিজ্য করতে আছি, এই আর কি, মোটামুটি খাইলে ভালো আছে।
হুম। হুম। আচ্ছা।
গরিবের ঘরে জন্ম নিয়েছি না, বাবা অসুস্থ ছিল, চিকিৎসা চালাইছি, বাড়িতে কিছু কাজ কাম আছিল করাইছি, বোন ঘরে বিয়ে দিছি, নিজে বিয়ে শাদি করছি, মাইয়া বিয়ে দিছি, এই অবস্থায় আছি আর কি।
হুম। সেটাই।
এমনি আমি ভালো আছি, ভালোই আছি আল্লাহর রহমতে। তো মনে করেন আমার তো নিচু ধরনের কত মানুষ আছে, এই হিসাবে আমি ভালো আছি না, আল্লাহর কাছে এতে শুক্রিয়া।
হুম, হুম। আচ্ছা।
যেমন আমি যদি এই ব্যবসাটা না করতাম তাতে আমি বেকার হয়ে যেতাম।
হুম।
যেমনি মনে করেন আগে পুলিশে যেরকম অত্যাচার করছে, আমার এই রোজার ঈদের পর থেকে দুইবার ধরে নিছে, দুইবার আমার দোকান নিয়ে, একবার কসমেটিকের দোকান তো দোকান নিয়ে থানায় এগারো দিন আটকে রাখছে।
হুম। হুম।
তারপরে আমি বেকার হয়ে গেলাম না, ব্যবসা অনেক টাকা লস খাইলাম না, যে এগারো দিন বসে থাকে কি, এগারো দিন কি আমার ফ্যামিলি আরেকজনের কাছে ছায়া খাইবো, আমার দিকে তো ছায়া রয়েছে না।
হুম। হুম।
তো এইভাবে এভাবে কি চলা যায়? দেশের অবস্থা যদি ভালোর দিকে যায় তো ভালো আর কি। যারা বেকার আছে বলতে বেকার যারা আছে এরা পড়াশোনা করবে ভালোভাবে, দেশের দিকে খেয়াল রাখবে, দেশে কোন জায়গায় কী ঘটতেছে না ঘটতেছে এগুলোর দিকে খেয়াল রাখবে।
হুম।
দায়িত্ব ছাত্রদেরই, ছাত্ররা এগুলা দেখে শুনে রাখবে এবং পড়াশোনা করবে, পাশাপাশি যদি পারে কোনো কাজ কাম ব্যবসা বাণিজ্য করবে, সমস্যা কি, এ তো ভালো।
হুম। হুম।
চুরি করতে করে না, অনেক অনেক শিক্ষিত লোক রিক্সা চালাইতেছে রাস্তায়। আমিও তো যদি এই ব্যবসা না করতাম রিক্সা চালাইতাম, করতে তো হইতো, একটা তো করতে হইতো, তাই না? যেহেতু দেশের কাম আমি পারি না, দেশে যেহেতু মাটি কাটার কাজ পারি না, ধান লাগানোর কাজ পারি না, তাহলে তো আমার রিক্সা চালানোর উপায় ছিল না।
হুম, হুম।
যাক, এই চলতে আসি, চালাইতেছে আল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে।
আচ্ছা। আর কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমি তো দোকান লাগাই এগারোটা বারোটার দিকে, আর রাত দশটা পর্যন্ত করি।
হুম। আচ্ছা, এটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটার দোকানের ঠিকানা হইল যে ইসমাইল মামা ঝালমুড়ি, ফার্মগেট আনন্দ সিনেমা হলের পাশে, আসলেই পাবে।
হুম। হুম।
আমার এখানে খাবে কেন আমি বলি না যে আমার এখানে খান, কিন্তু আমার এখানে যে সকালে খাওয়া যায় আবার বিকালে আসে, কেন আসে তা জানি না। আর ঝালমুড়ি আমার জীবনে আমি কোনোদিন বেশি নাই। আমি যেদিন প্রথম স্টার্টিং শুরু করছি তখন থেকে কোনো কাস্টমার আমার কম ফিলিং দেয় নাই, যার কারণে আমি ভালো আছি।
হুম।
এবং কি আমি যখন দোকান লাগাইছি তখন আমার সেল আছিল আটশো এক হাজার, এখন এখন মনে করেন না সেল আছে দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার। তো বাড়তেছে না সেল। তো যদি জিনিস খারাপ হইতো তাহলে তার আসতো না।
হুম।
দেশের কাছে আমার কি চাওয়ার আছে, দেশ ভালোভাবে চলুক, আমরাও ভালোভাবে চলবো। দেশে যে অর্থনৈতিক অবস্থা লাগাইছে, দেশের মানুষ তো ভালোভাবে থাকে কেমনে? কত মানুষ রাস্তায় না খেয়ে মরতেছে।
হুম।
আল্লাহর রহমতে অন্ত মনে করেন দেশের হাল অবস্থা দেওয়া যাইতেছে, মালের দামও কিছুটা আগের থেকে কমতেছে। ছোলাগুলো যদি থাইকা যায়, আপনি জিজ্ঞাসা করেন, আমি প্রতিদিন এগুলো মানুষকে খাওয়াই দিয়ে যাই। এই যে কিছুদিন আগে আট দশজন ছাত্র আসছে, সবাই খাওয়াই দিয়ে আমি গেছি।
হুম। হুম।
আমি বাসি কোনো মাল বিক্রি করি না, ঠিক আছে?
হুম।
আমি বাসি কোনো মাল বিক্রি করি না, প্রয়োজনে ফেলে দিব, তাও মানুষকে খাওয়াবো না।
হুম।
কারণ আমি যেটা খাইতে পারবো না এটা আরেকজনের খাওয়াবো কেন?
হুম।
আমাদের ফুটপাতে যারা ব্যবসা করে তারা যেমন স্বাস্থ্যসম্মত খাবার বিক্রি করে, যার কারণে ধুলাবালি যেন না লাগে, একটু ঢাইকা ঢুকে রাখবে। আমি তো এখানে গ্লাস করি না, কারণ দোকান এখানে রেখে যায়, পোলা পানি ভেঙে লাইতে পারে, যার কারণে পলি দিয়ে রেখে রাখছি।
হুম।
এরকম যেন সবাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে চলাফেরা করে।
হুম। বিসমিল্লাহ।